আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Betikrom Trade পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি এই গাড়িটার নাম হচ্ছে journey 09। আর journey 09 গাড়িটার কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটা গাড়ি, অসাম একটা কালার। শুধু ব্লুই না, ব্লুর মধ্যে যেটা একটা কম্বিনেশন পেয়েছেন কালারের, যাক বলার মতো না। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। এবং এই গাড়িতে রয়েছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, সেই সাথে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই যে দেখেন 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর এবং এই যে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে পিছনে উভয় দিকেই এই গাড়িতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে সবগুলো লাইট ব্যবহার করা হয়েছে এলইডি লাইট, যার কারণে আলোটা পাবেন মসৃণ এবং উজ্জ্বল। সেই সাথে গাড়িটার শাইনিংটা, মানে কালারের দিক থেকে যদি বলি, গাড়িটা অনেকবার অনেকটা লেয়ারে কালার করার কারণে শাইনিং পাবেন দীর্ঘদিন পর্যন্ত। আমাদের এই গাড়িটার সামনের চাকায় ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখেন বিশাল আকৃতির একটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখেন রিমটা যত বড় হাইড্রোলিক ডিস্কটা তত বড়, তাহলে বুঝতেই পারছেন যে এটা কি জিনিস। 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। আর পুরো বডিতে আমরা যে প্লাস্টিক ব্যবহার করি, সবসময় আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করি ফাইবার প্লাস্টিক, একবার উন্নত মানের প্লাস্টিক দিয়ে গাড়িগুলোকে নিয়ে আসতে, যার কারণে আমাদের গাড়িগুলো যে ভেঙে যায়, ফেটে যায় বা কালার ডিসকালার হয়ে যায়, তাতে কিন্তু আমরা রিপেয়ার করতে পারি, মানে ঝালাই করতে পারি, ওয়েল্ডিং মানে ওয়েল্ডিং যেটাকে বলে ঝালাই করতে পারি, কালার করতে পারি, সব কিছু করতে পারি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে 1 2 3 তিনটি গিয়ার রয়েছে। এই যে দেখেন 1 2 3 তিনটি গিয়ার। আমি যদি স্টার্ট দেই তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের গাড়ির স্পিড কত হয়। আমি সবসময় জানি যে আমাদের গাড়িগুলো 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে থাকে, কিন্তু এই গাড়িটা কতটুকু হয় দেখি একটু। আমি এখন ফার্স্ট গিয়ারে রান করছি। ওয়াও, ফার্স্ট গিয়ারে হচ্ছে 51, মানে 50 থেকে 60 যদি বলি তাহলে সেকেন্ড গিয়ারে 60 প্লাস দেখতেই পাচ্ছেন, 62। থার্ড গিয়ার, ভিউয়ার্স, আমার গাড়ি এখন থার্ড গিয়ারে 68 কিলোমিটার পর্যন্ত রান উঠেছে। তো বুঝতেই পারছেন 60 to 70 kilometre পর্যন্ত এটার গতিসীমা উঠবে। এবং এটা কিন্তু একবার ফুল চার্জ হলে আপনি যেতে পারছেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। এছাড়া ভিউয়ার্স, এটার মধ্যে রিভার্স মোড, তারপরে headlight, indicator light, upper dipper light, switch, যা তো কিছু থাকা দরকার সব কিছু তো পাচ্ছেনই। আমরা এই গাড়ির সাথে দুইটি চাবি দিচ্ছি আর দুইটি রিমোট দিচ্ছি। এই দুইটি রিমোট দিয়ে আপনি লক করতে পারবেন, আনলক করতে পারবেন, গাড়িটাকে স্টার্ট অন অফ করতে পারবেন।
এই দেখেন, আমি এখন রিমোট দিয়ে গাড়িটাকে স্টার্ট করেছি। মনে রাখবেন ভিউয়ার্স, কখনো যদি রিমোট দিয়ে গাড়ি স্টার্ট করেন তাহলে আপনাকে রিমোট দিয়ে গাড়ি অফ করতে হবে, আর চাবি দিয়ে গাড়ি অফ করা যাবে না। তাই আমি আবার রিমোট দিয়ে গাড়িটাকে অফ করলাম। এখানে একটি পকেট রয়েছে, যে পকেটটায় আপনি অনায়াসে কিন্তু অনেক মালামাল রাখতে পারবেন। আমি কিন্তু সবসময় বলি ছোট ছোট পার্টস, ডকুমেন্টস রাখতে পারবেন। যেমন এই যে চাবিটা রাখলাম, কিন্তু এই পকেটটা অনেক বিশাল, যার কারণে আমি বলবো যে মোটামুটি ভালোই রাখতে পারবেন। এছাড়া এই যে আমি বসেছি পায়ের নিচের তলাটা, এই তলাটার মধ্যে আপনি এই জায়গায় অনেক কিছু রেখে, বাজার সদায় অনেক কিছু চালের বস্তা পর্যন্ত রেখে গাড়ি চালাতে পারবেন। বাজারের হ্যাঙ্গিং রয়েছে, এই হ্যাঙ্গারের মধ্যে হ্যাঙ্গিং করে আপনি সুন্দরভাবে বাজার হ্যাঙ্গিং করে গাড়ি চালাতে পারবেন। এছাড়া এখানে একটি ডিভাইস রয়েছে, আমি একটু দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন একটা ডিভাইস রয়েছে, এই যে পোর্ট, এটা হচ্ছে আপনি মোবাইলটাকে চার্জ করতে পারবেন, সম্ভবত এই মোবাইল পোর্ট রয়েছে, চার্জিং পোর্ট। আমি যে সিটটার মধ্যে বসেছি এই সিটটা অনেক বড় সড়ো, দেখতেই পাচ্ছেন। অনায়াসে দুইজন লোক তো সুন্দরভাবেই বসতে পারে, তাছাড়া চিকন চিকন মানুষ মনে হয় তিনজনও বসতে পারবে। পিছনে একটি ব্যাকরেস্ট থাকার কারণে সুন্দরভাবে আপনারা হেলান দিয়ে বসতে পারবেন আর সেফটিভাবে বসতে পারবেন যিনি পিছনে বসবেন। গাড়ির সিটটা যদি ওপেন করি, এই দেখেন সিটের নিচে অনেক জায়গা, অনেক এই হিউজ। তো এখানে একটি চার্জার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চার্জারের প্যাকেট, তারপরে হচ্ছে বাইক কভার, তারপরে এটা হচ্ছে কার্পেট। এগুলো রেখে দিয়েছি, এগুলো আপনাদেরকে ফ্রি দেওয়ার জন্য রেখে দিয়েছি। আর এটা হচ্ছে একটা সার্কিট ব্রেকার। এই ব্রেকারটা যদি আপনি এভাবে অফ করে দেন তাহলে পুরো গাড়ির বৈদ্যুতিক লাইন অফ থাকবে, গাড়ি আর স্টার্ট হবে না, এমনকি চার্জও হবে না। আবার যদি আপনি এটাকে অন করেন তাহলে আপনি সকল কাজ চালাতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে কিন্তু আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও চালাতে পারি, কিন্তু আমরা ব্যবহার করেছি জেল ব্যাটারি। তাই আপনার লিথিয়াম আয়ন যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাতে হবে, সেই ক্ষেত্রে দামটা আপগ্রেড হবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 98,000 টাকা। এখন দেখছেন দুই চাকার গাড়ি, দুই চাকার গাড়িতে 98,000 টাকা। মনে রাখবেন, আমাদের কাছে গাড়ি অর্ডার করতে হলে বা গাড়ি সম্বন্ধে জানতে হলে গাড়ির নাম বলতে হবে। যেমন এই গাড়িটার নাম হচ্ছে journey 09, journey 09। মনে রাখবেন, এই journey 09 গাড়িটা যদি আপনি বলতে পারেন তাহলে কিন্তু আমরা সঠিক ইনফরমেশনগুলো দিতে পারবো। আর যদি বলতে না পারেন তাহলে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই যে নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারগুলোতে ছবি পাঠালে আমরা আপনাকে সঠিক তথ্যগুলো প্রদান করতে পারবো। ভিউয়ার্স, ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু আমাদেরকে এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়ি দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি যখন হাতে পাবেন বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমাদের কাছে সরাসরি চলে আসবেন তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যাত্রাবাড়ি 259/4, যাত্রাবাড়ি, ধোলাইপাড়, ঢাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম আবারও বলে দিচ্ছি, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে ৯৮,০০০ টাকা এবং তিন চাকারটা হচ্ছে ১,২৫,০০০ টাকা। দুই চাকা বা তিন চাকা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।